সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়ে বলি, এই জিনিসগুলো আমরা আসলে কীভাবে পড়বো? দেখো, সাধারণ জ্ঞানের দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ বিষয় আর আরেকটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়। সো তুমি বাংলাদেশের বিষয়গুলো আসলে কীভাবে পড়ো, তোমার কাছে যেই ম্যাটেরিয়ালস যেই বই থাকুক কোনো সমস্যা নেই, তুমি যেই বই পড়ো। তবে একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া আপুরা, বই একটা কিনবা, একটা বই পুরাটা পড়বা, এত বই পড়তে হবে না। আমি আমার Admission লাইফে মনে আছে সাধারণ জ্ঞান বই কিনছিলাম একটা নতুন, ইংলিশ বই যেটা ছিল সেটা আমার বোনের ছিল 4-5 বছর আগের। তো তোমরা অনেকে চিন্তা করো ভাই আমার এই এডিশনে বই আছে এটা হবে কিনা, বা ভাই আমার এই কোম্পানির বই আছে ওই বই কিনবো কিনা। কিছুই করতে হবে না, তোমার যেটা ইচ্ছা বই কিনো, বই নিয়ে এত চিন্তা করো না, জাস্ট ওই বইয়ের সব কন্টেন্ট পড়ে ফেলবা। আর আমরা তো কোর্সে সবকিছু পড়াবো, এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার কিচ্ছু নাই। সো বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে ধরো তোমার বাংলাদেশ পরিচিতি থাকে, যে বাংলাদেশের পজিশনটা কোথায় এবং এটার বর্ডার এরিয়াগুলো থাকে, আশেপাশের দেশগুলো কি কি আছে এগুলা। এরপর বাংলাদেশের বিষয়াবলীর মধ্যে থাকে যে বিভিন্ন আদিবাসীদের নিয়ে বা পাহাড় পর্বত সবকিছু। ধরো যারা আর্টসে পড়ছো তাদের জন্য একটু ইজি হয়, কারণ তারা জিওগ্রাফি পড়ছো, তোমরা হিস্টোরি পড়ছো, ইতিহাস পড়ছো, তোমাদের জন্য একটু ইজি হবে। যারা সায়েন্স থেকে পড়ছো তাদের জন্য মেবি একটু কঠিন লাগতে পারে ফার্স্টে, কিন্তু তুমি যদি একটু খবর টবর পড়ো বা নিউজ পেপার পড়ো তোমার জন্য আসলে জিনিসগুলো ইজি হয়ে যাবে। সো বাংলাদেশ বিষয় বলি আসলে কঠিন কোনো কিছু না, এগুলো থেকে কিন্তু ভালো অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন আসে। সো এখান থেকে কোনো টপিক বাদ দিও না, মানে সবগুলো পড়ে যাও, কারণ এখান থেকে ধরো অনেকগুলো টপিক আছে, মোটামুটি তোমার 15 থেকে 16টা টপিক আমরা পড়াই বাংলাদেশ বিষয়াবলী থেকে। সো চেষ্টা করে সবগুলো টপিকই পড়া। এরপরে আসো আন্তর্জাতিক বিষয়ে বলি। এখানে কি বেসিক্যালি ইন্টারন্যাশনাল জিনিসগুলো, যেমন ইন্ডিয়া নিয়ে পড়তে হবে, চায়না নিয়ে পড়তে হবে, তোমার ইউরোপের দেশগুলো পড়তে হবে, যে টার্কিকে কেন ইউরেশিয়া বলা হয়, ইউরোপ আর এশিয়া দুইটারই পার্ট, বা রাশিয়া কেন, বা রাশিয়া কবে, হ্যাঁ আমরা আসলে সাধারণ জ্ঞান না কেন থেকে কবে বেশি পড়ি। তো সালগুলো একটু মুখস্থ করতে হবে, একটু কষ্ট হবে, সাল তারিখ এগুলো একটু মনে রাখতে হবে, আর নাম মনে রাখতে হবে অনেক, যেমন কোন দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নতুন কারা হয়েছে, এই জিনিসগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে, এগুলো একটু পড়তে হবে। প্রণালী থাকে, এগুলো পড়তে হবে, হ্যাঁ। সো এগুলো একটু পড়লে কিন্তু কমন পেয়ে যাবা তোমরা। আর আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স বা ধরো সাম্প্রতিক জিকে যেগুলো থাকে, কারেন্ট জিকে, এইগুলো থেকে মাস্ট ডিইউতে 50% সাম্প্রতিক থেকে আসে, লিখে রাখো 50%ই আসবে। আমার সময় আমি গুনে গুনে দেখলাম অর্ধেকটাই সাম্প্রতিক আসে, আর ওইখান থেকে 4-5টা আসছে হচ্ছে বাংলাদেশ আর 4-5টা ইন্টারন্যাশনাল। তুমি যদি ডিইউ দাও, সিইউ দাও, আরইউ দাও, বিইউপি দাও, সবগুলাতে সাম্প্রতিক প্রচুর আসে। তো সাম্প্রতিক বাদ দেওয়ার আসলে কোনো উপায় নাই, সাম্প্রতিকের জন্য প্রতিদিনের খবর একটু মাথায় রাখতে হবে এই জিনিসটা।